Discrete ম্যাথমেটিক্সের গ্রাফ অধ্যায়ের আজকে আমরা ট্রি এবং স্প্যানিং ট্রি সম্পর্কে আলোচনা করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে ট্রি এবং স্প্যানিং ট্রি যদি আপনি না বোঝেন তাহলে এই অধ্যায়ের গ্রাফ অধ্যায়ের যে থিওরিগুলো আছে সেগুলো বুঝতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আগে আমরা ট্রির সংজ্ঞাটা দিই। যে সংযুক্ত অনির্দেশক লেখে সরল সার্কিট না থাকলে তাকে বলা হবে ট্রি। এখন আমরা দেখব যে ট্রির কতগুলো বৈশিষ্ট্য আছে ট্রি হওয়ার জন্য। ট্রিটা হবে এক, এক নাম্বার কথা হবে কথা হচ্ছে সংযুক্ত লেখ হতে হবে, সংযুক্ত লেখ হবে, এই লেখটা হবে সংযুক্ত, এই লেখটা হবে সরল। সরল বলতে সরল লেখ বলতে যে লেখের প্রত্যেকটি ধার অর্থাৎ বাহু দুটি ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু দ্বারা সংযুক্ত। তাহলে এই ধারটা যশোর থেকে সাতক্ষীরা, বা আমি এ থেকে বি দিলাম, এখানে এ এবং বি এই ধারটা দুটি ভিন্ন ভিন্ন বিন্দু দ্বারা গঠিত। আবার এ সি দিলে আমি যদি এ সি দেখি তাহলে এ সি ধারটা দুটি ভিন্ন ভিন্ন বিন্দু দ্বারা যুক্ত। আবার আমি যদি বিডি দেখি তাহলে বিডিটা এখানে আমাদের ভিন্ন ভিন্ন বিন্দু দ্বারা যুক্ত, অর্থাৎ যে লেখের প্রত্যেকটি ধার দুটি ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু দ্বারা যুক্ত, তাহলে তাকে বলা হবে সরল লেখ। ট্রি হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে তাহলে সংযুক্ত সরল লেখ হতে হবে, এটাই এক একমাত্র শর্ত। ট্রি কখন হবে না, ট্রি কখন হবে না, এক নম্বর কথা। এক নম্বর আমরা আমরা জেনেছি ট্রি হবে একটা সরল সংযুক্ত লেখ। তারপর ট্রি কখন হবে না, যদি লেখতে বিচ্ছিন্ন ধার থাকে, এগুলা কিন্তু বইয়ে নাই। তারপর যদি দুই নম্বর কথা, লেখতে যদি সার্কিট থাকে, সার্কিট মানে শুরু শুরু বিন্দু এবং শেষ বিন্দু, অর্থাৎ একটা পথের শুরু বিন্দু এবং শেষ বিন্দু যদি একই হয় তবে তাকে বলা বলা হবে সার্কিট। সার্কিট বলি অথবা আবদ্ধ অঞ্চল বলি, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। আবদ্ধ অঞ্চল যদি লেখতে বিচ্ছিন্ন ধার থাকে, যদি লেখতে সার্কিট সার্কিট অথবা আবদ্ধ অঞ্চল থাকে তাহলে ট্রি হবে না। এখন আমরা দেখব কতগুলো চিত্র দিয়ে দেখব যে ট্রি হবে কিনা আসলে।
আমাদের এখানে আমি চারটা গ্রাফ অঙ্কন করেছি, G one, G two, G three, G four. এক নম্বর যদি আমি দেখি সি একটা বিন্দু, সি বিন্দুতে সবগুলা সবগুলা ধার এসে কি হয়েছে, যুক্ত হয়েছে, তাহলে আমরা বলতে পারি এটা একটা সংযুক্ত লেখ। এই লেখটা আবার কিন্তু সরল। তাহলে জি থেকে আমরা যেগুলা পাচ্ছি এগুলা আমরা লিখি সরল সংযুক্ত লেখ, সরল সংযুক্ত লেখ। সরল কেন বললাম? দুইটা বিন্দুর দুটি শীর্ষবিন্দুর ধার, একটি ধারের দুটি শীর্ষবিন্দু কিন্তু ভিন্ন ভিন্ন। এসি একটি ধার, তার দুটি শীর্ষবিন্দু ভিন্ন ভিন্ন, সিডি একটি ধার, তার দুটি শীর্ষবিন্দু ভিন্ন ভিন্ন ভিন্ন, সিএফ একটি ধার, সিএফ এর দুটি শীর্ষবিন্দু ভিন্ন ভিন্ন, ইএফ একটি ধার, ইএফ এর শীর্ষবিন্দু ভিন্ন ভিন্ন। তাহলে এটা যেহেতু সরল সংযুক্ত লেখ, তাই এটা একটা কি হবে, ট্রি হবে। তাহলে এটা ট্রি, জি ওয়ান আমাদের কি ট্রি। তারপর জি টু আমাদের ট্রি কিনা দেখি, আগে আমরা এখানে কোনো অঞ্চল তৈরি হয় কিনা দেখি। তাহলে দেখা যাচ্ছে দুটি একটি ধারের শীর্ষবিন্দুগুলো ভিন্ন ভিন্ন, এসি এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, সিএফ এর শীর্ষ ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, তারপর বি এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, ডিএফ এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, তারপর ইএফ ধারের ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু। তাহলে জি টু একটা কি ট্রি, ট্রি বলতে পারি, একটা ট্রি। এখন এখানে দেখা যাচ্ছে এদিকে যদি আমরা লক্ষ্য করি এবি, এবি ধারের ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, বিই, বিই এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, এডি এর এডি ধারের ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, আবার সিএফ এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু, ডিই এর ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দু। তাহলে এখন আমরা যদি লক্ষ্য করি এ থেকে বি হয়ে বি থেকে ই ই গেল, ই থেকে ডি তে গেল, ডি থেকে ই ইতে গেল, তাহলে এখানে একটা কি তৈরি হলো, অঞ্চল তৈরি হলো। অর্থাৎ এ থেকে শুরু হয়ে আবার আমরা ডি ই পথের ডি এ পথের শেষ শেষ প্রান্ত আমরা একই পাচ্ছি। অর্থাৎ এ বি এর এ বি থেকে শুরু হয়ে ডি থেকে এতে, অর্থাৎ শুরু বিন্দু এবং শেষ শেষ বিন্দু কি হচ্ছে, কি হচ্ছে, একই হচ্ছে। তাহলে এখানে একটা আমরা কি পাচ্ছি, একটা অঞ্চল পাচ্ছি, নির্দিষ্ট একটা অঞ্চল আমরা পাচ্ছি। অথবা এ থেকে ডি হয়ে ডি থেকে ই হয়ে বি, ই থেকে বি হয়ে বি থেকে আবার আসতেছে, তাহলে এখানে একটা অঞ্চল পাচ্ছি। তাহলে জি থ্রি কিন্তু not three, যেহেতু এখানে কি তৈরি হয়েছে, সার্কিট বিদ্যমান, কি বিদ্যমান, সার্কিট বা অঞ্চল বিদ্যমান, সেজন্য এটা কিনা ট্রি না, not tree, G three not three.
তারপর এখন জি ফোর আমরা দেখব, এটা একটা সংযুক্ত লেখ সিই ইবি বিডি, তাহলে এটা একটা সংযুক্ত লেখ, বাট হুট করে এখানে একটা কি আছে, বিচ্ছিন্ন ধার আছে। তাহলে আমরা বলছিলাম যদি লেখতে বিচ্ছিন্ন ধার থাকে তাহলে সেটি ট্রি হবে না। তাহলে এখানে যেহেতু একটা বিচ্ছিন্ন ধার আছে সেজন্য জি থ্রি কি নয়, ট্রি নয়, ট্রি না। কারণ কি? কারণ বিচ্ছিন্ন ধার বিদ্যমান। কি বিদ্যমান? বিচ্ছিন্ন ধার বিদ্যমান। তাহলে সার কথা হচ্ছে ট্রি হওয়ার জন্য কোনো ধরনের সার্কিট থাকতে পারবে না, কোনো ধরনের বিচ্ছিন্ন ধার থাকতে পারবে না। ট্রিটা হবে হতে হবে ট্রিটা হবে একটা সরল সংযুক্ত লেখা লেখ, একটা সরল সংযুক্ত লেখ। এখন দেখব আমরা স্প্যানিং ট্রি। স্প্যানিং ট্রি হচ্ছে কি? স্প্যানিং, স্প্যান মানে আমরা কি বুঝি? স্প্যান মানে মোড়ানো, তাহলে ট্রিকে মোড়াইতো ট্রি। এখানে দেখা যাচ্ছে সবগুলো সরল সংযুক্ত লেখো, এখানেও লেখটা কি হবে, সংযুক্ত হবে, কিন্তু এখানে একটা মানে এটার চেয়ে এটা একটু হার্ড হবে আর কি, এতটুকু পার্থক্য। তাহলে আমরা এখন দেখা যাক, একটা লেখো যদি জি যদি একটা গ্রাফ হয়, লেখো হয়, তাহলে জি এর একটা উপলেখ সাবগ্রাফ হবে কি, সাবগ্রাফ টি হবে। এই টিটা, এই টিকে, এই সাবগ্রাফকে স্প্যানিং ট্রি বলা হবে, টিকে স্প্যানিং ট্রি বলা হবে যদি টি নিজেই কি হয়, টি নিজেই একটা কি হবে, ট্রি হবে। দুই নাম্বার, টি জি এর লেখ জি এর সকল শীর্ষবিন্দু ধারণ করবে, সকল শীর্ষবিন্দু ধারণ করবে। তাহলে স্প্যানিং ট্রি হওয়ার জন্য কথা কিন্তু একটাই, অর্থাৎ ট্রি ট্রিতে যে সকল শর্ত বিদ্যমান ছিল স্প্যানিং ট্রি হওয়ার জন্য সেই একই শর্ত আমাদের কি থাকবে, বিদ্যমান থাকবে। এখন চিত্রের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করি। এখানে দেওয়া আছে জি একটা গ্রাফ দেখতে পারতেছেন আপনারা, A B C D E F G, অর্থাৎ কয়টা এখানে শীর্ষবিন্দু, সাতটা শীর্ষবিন্দু বিশিষ্ট একটা গ্রাফ দেওয়া আছে। এই গ্রাফটা আসলে একটা ট্রি কিনা, এটা কিন্তু একটা ট্রি না, কারণ এখানে কয়টা আবদ্ধ অঞ্চল আছে, এখানে একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা আবদ্ধ অঞ্চল আছে, সেজন্য এটা কিন্তু কিনা ট্রি না। তাহলে এখন আমরা এই এখান থেকে আমরা তিনটা ট্রি সৃষ্টি করেছি, তাহলে এই তিনটা ট্রি আমাদেরকে নির্ণয় করতে হবে এই তিনটা ট্রি স্প্যানিং ট্রি কিনা আমরা এখন একটু যাচাই করব। তাহলে টি ওয়ান আমরা সৃষ্টি করলাম এখান থেকে, ট্রি হওয়ার জন্য এক নাম্বার শর্ত বলেছিলাম সরল সংযুক্ত লেখ হতে হবে, সরল সংযুক্ত লেখ হতে হবে। তাহলে এটা একটা সরল সংযুক্ত লেখ কিনা? জি অবশ্যই সরল সংযুক্ত লেখ, কারণ এখানে কোনো ধরনের কি, এখানে কোনো ধরনের বিচ্ছিন্ন, এখানে কোনো ধরনের বিচ্ছিন্ন কি নাই, এখানে কোনো ধরনের বিচ্ছিন্ন ধার নাই, বিচ্ছিন্ন ধার নাই, এক নম্বর কথা। সেজন্য এটা একটা ট্রি, এটা একটা ট্রি। তা তারপর আর আরেকটা কারণ হচ্ছে এখানে কোনো ধরনের সার্কিট বিদ্যমান নাই, এখানে কোনো ধরনের সার্কিট বিদ্যমান নাই, তাহলে সেজন্য এটা এটা একটা ট্রি। এখন এটা স্প্যানিং ট্রি ট্রি কিনা আমরা একটু যাচাই করি। এখানে দেখা যাচ্ছে কয়টা কয়টা বিন্দু আছে, A B C D E F G, সাতটা বিন্দু আছে। তাহলে জি এর সাতটা বিন্দু টি ওয়ানে বিদ্যমান আছে কিনা, A B C D E F G, তাহলে জি এর সাতটা বিন্দু টিতে বিদ্যমান আছে। তাহলে টি টি হবে একটা কি স্প্যানিং ট্রি, ট্রি একটা spanning spanning tree, spanning tree. তারপর আরো আরো কিছু কি আছে, আমি আরো কিছু বৈশিষ্ট্য বলেছি, কারণ সরল সংযুক্ত সরল সংযুক্ত লেখো। দুই নম্বর কি দুই নম্বর বলেছি কি কোনো কোনো সার্কিট নেই, কোনো আবদ্ধ অঞ্চল নেই, সার্কিট বলেন বা আবদ্ধ অঞ্চল বলেন, অর্থাৎ আদি বিন্দু এবং শেষ বিন্দু একই না, আবদ্ধ অঞ্চল নেই। তারপর এটা একটা স্প্যানিং ট্রি, কারণ টি ওয়ানে টি ওয়ানে জি এর সব বিন্দু কি আছে উপস্থিত, সব বিন্দু উপস্থিত। এখন আমরা দেখব টি টু আসলে একটা কি, একটা স্প্যানিং ট্রি কিনা আমরা দেখি। তাহলে টি টুতে আমাদের কয়টা বিন্দু আছে আমরা যদি লক্ষ্য করি, A B C D E F G, কয়টা বিন্দু আছে? সাতটা বিন্দু আছে, যা জি এর সকল বিন্দু ধারণ করে। তাহলে টি টু একটা কি স্প্যানিং ট্রি, কারণ কারণ টি টুতে জি এর সব বিন্দু উপস্থিত, সব বিন্দু উপস্থিত উপস্থিত। আরেকটা কারণ কি, আরেকটা কারণ হচ্ছে টি টু নিজেই একটা কি ট্রি, টি টু নিজেই একটা একটা ট্রি। একটা ট্রি হওয়ার জন্য তাহলে কি কি শর্ত আমি এখানে লিখে দিয়েছি, সরল সংযুক্ত সরল সংযুক্ত লেখো। তাহলে এখানে আবদ্ধ, এখানে একটা পথের শুরু এবং শেষ বিন্দু একই না। তাহলে ডি থেকে আমরা যদি শুরু করি জিতে যাই, তাহলে এখানে কোনো ধরনের আমরা সার্কিট পাচ্ছি না, আবদ্ধ অঞ্চল পাচ্ছি না, অর্থাৎ শুরু বিন্দু এবং শেষ বিন্দু একই পাচ্ছি না। আর তাহলে এটা একটা কি সরল সরল সংযুক্ত রাখো, তাই টি টু একটি কি ট্রি। এগুলো ভাই বুঝতে হবে, এগুলো না বুঝলে আপনি উপপাদ্যগুলো আপনি বুঝবেন না। তারপর এখানে যদি আমরা লক্ষ্য করি এখানে কয়টা আছে, এখানে এটা একটা আবদ্ধ অঞ্চল, এটা একটা আবদ্ধ অঞ্চল। তাহলে তার আগে আমরা দেখব যে গ্রাফ থেকে গ্রাফের সকল বিন্দু এখানে উপস্থিত কিনা। তাহলে এখানে সাতটা বিন্দু আছে, এখানে ছয়টা বিন্দু আছে, এখানে যে বিন্দুটা এখানে যে বিন্দুটা নাই, তাহলে এটা স্প্যানিং ট্রি না, not spanning tree, not not spanning tree. কারণ কি? কারণ জি এর সব বিন্দু উপস্থিত নেই, জি এর সব বিন্দু উপস্থিত নেই। দুই নম্বর কারণ কি? দুই নম্বর কারণ হচ্ছে টি থ্রিতে কি আছে? সরল সার্কিট বিদ্যমান। সরল সার্কিট, সরল কেন বললাম? কারণ দুইটা একটা ধারের দুইটা শীর্ষবিন্দু যদি ভিন্ন ভিন্ন হয় তবে ওইটাকে বলা হয় সরল। তাহলে সার্কিটের একটা ধারের দুইটা শীর্ষবিন্দু যদি ভিন্ন হয় তাহলে ওইটাকে বলা হয় সরল সার্কিট। টিতে সরল সার্কিট বিদ্যমান, সেজন্য এটা কিনা টি থ্রি একটা স্প্যানিং ট্রি না। অর্থাৎ তাহলে সার কথা হচ্ছে স্প্যানিং ট্রি হচ্ছে মূলত একটা ট্রির যদি সমস্ত কিছু যদি ট্রি এর সকল বৈশিষ্ট্য যদি একটা ট্রিতে বিদ্যমান থাকে তাহলে ওইটাকে বলবো আমরা কি? Spanning tree. তাহলে স্প্যানিং ট্রি মূলত ট্রি যেখানে ট্রি এর সকল সকল বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও উপকৃত করুন।